চার দিন চলছে, চার দিনের মধ্যে আমি মুসাফিরখানাটাকে ওপেনিং করে দিলাম।
আপনি তো রাজ্যের সাধারণ সম্পাদক হয়েছেন, আপনার কত বড় ক্ষমতা, আপনি কত বাপের বেটা হয়েছেন। আপনি চান মানে আপনি যান রাজ্য সরকারকে বলুন, প্রশাসনের মাধ্যমে কাসেম সিদ্দিকীকে আমি সরাসরি প্রশ্ন করতে চাই, মিডিয়ার মাধ্যমে পশ্চিমবাংলার মানুষকে সম্মুখে সম্মুখে রেখে কাসেম সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, আপনি বলছেন আমি চার দিন ক্ষমতায় এসেছি, পশ্চিমবাংলার সাধারণ সম্পাদক আপনি হয়েছেন, আপনার কত বড় হিম্মত আছে, আপনার কত বড় ক্ষমতা আছে, আপনি আনিস খানের ন্যায় বিচারটা পাইয়ে দিন। আপনি আনিস খানের জন্য তো বহুত গলা ফাটিয়েছেন, বহুত চিৎকার চেঁচামেচি করেছিলেন।
পীরজাদা কাসেম সিদ্দিকী সাধারণ সম্পাদক হয়ে চার দিনের ভিতরে মুসাফিরখানা চালু করলেন, অনেক দিনই পড়ে থাকা মুসাফিরখানাকে চালু করলেন, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, পীরজাদা কাসেম সিদ্দিকী উনি বলছেন আমি চার দিন ক্ষমতায় এসেছি, তাই চার দিনের ভিতরে আমি বড় উন্নয়ন করেছি। কি উন্নয়ন? ফুরফুরা শরীফে দাদা হুজুরের নামে মুসাফিরখানা
পাওয়া আর চার দিন চলছে, চার দিনের মধ্যে আমি মুসাফিরখানাটাকে ওপেনিং করে দিলাম।
না। তো আপনাদের বলে রাখি, ইতিমধ্যে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক আর এমনি আমাদের সোর্সের মাধ্যমে আমরা যেটা খবর নিয়ে জানতে পারছি, ফুরফুরা শরীফে যে মুসাফিরখানা উনি চালু করেছেন,
দিন ধরে আমরা হবে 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 শুনেছি।
মেহমানরা এখানে আসবেন, তারা খাবেন।
সেই মুসাফিরখানায় এক একটা রুম আছে, এসি আছে, নন এসি আছে এবং বিভিন্ন রুম আছে। বিভিন্ন রুমের রেট লিস্ট, রেট মানে রেটের লিস্ট চালু হচ্ছে এবং তার খাবার
লাগলো, খাবারও খুব ভালো। রাজারহাট নিউ টাউন।
মেহমানরা আসবেন, ওনাদের থাকা।
খাবারের যে মেনু আছে সেই খাবারের মেনুর লিস্ট চালু হচ্ছে। তাহলে ফুরফুরা শরীফে মেহমানদের জন্য তিনি কি টাকা দিয়ে খাওয়া থাকার ব্যবস্থাটা নতুন করে চালু করলেন? ওনার তো আর মনে হয় জলসা মিলাদ তো উনি যান না, জলসা নিয়ে দাউদ নিয়ে জলসা মিস করার রেকর্ড তো পশ্চিমবাংলার মানুষ জানেন। জলসা নিয়ে জলসার টাকা অ্যাডভান্স নিয়ে সেই সমস্ত জলসাগুলো নেওয়া যাওয়া পশ্চিমবাংলার মানুষের কাছে রেকর্ড আছে। আমি বলে নয়, আমি প্রমাণ আছি, আমাদের সাথে অনেকবার এরকম হয়েছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষেরও রেকর্ড আছে। তাহলে কি উনি এই জলসা মিলাদ তো শেষ। আর একদিকে শওকত মোল্লা সাহেবও বলছেন যে উনি একদিন বলেছিলেন যে তৃণমূলের যারা আছে নেতারা তাদের মারা গেলে তাদের লাশ তাদের মানে নবান্নে দিয়ে আসবে, জানাজা পড়া যাবে না। সেই শওকত মোল্লা সাহেবই প্রশ্ন তুলেছেন আজকের যে পীরজাদা কাসেম সিদ্দিকীর জানাজা কে পড়বে, এ প্রশ্ন তুলেছেন শওকত মোল্লা। তো সর্বশেষে কথা বলে আপনাদের একটাই কথা যে ফুরফুরা শরীফের মোসাফিরখানা তৈরি হয়েছে, আমাদের মনে হয় নতুন করে একটা ফুরফুরা শরীফে দাদাপীরের সিলসিলার মুরিদদের নতুন করে একটা ধোকা দেওয়ার প্ল্যান তৈরি করা হচ্ছে।
আজকের ফুরফুরা শরীফে যে মোসাফিরখানা পীরজাদা কাসেম সিদ্দিকী চার দিনে বলছে আমি বড় উন্নয়ন করেছি, ফুরফুরা শরীফে যে মুসাফিরখানা করেছেন সেটা আমাদের পীরজাদা কাসেম সিদ্দিকীর ক্ষমতা আছে, আমি অন রেকর্ড বলছি। কাসেম সিদ্দিকী যদি ক্ষমতা থাকে ফুরফুরা শরীফের দাদা হুজুরের নামে মুসাফিরখানাটা উনি ফ্রি থাকা খাওয়া ফ্রি ব্যবস্থা করুক, মুখ্যমন্ত্রীর সাথে কথা বলুক। আমার মনে হয় এই বিষয়ে কথা বলতে গেলে ওনার সাধারণ সম্পাদক পদ আর থাকবে না, এটা উনি ভালো মতন জানেন, আর এটা উনি আর বলতে পারবেন না। কেন ফুরফুরা শরীফে নতুন করে আবার দাদা পীরের সিলসিলাদের মুরিদদেরকে নিয়ে একটা দ্বিচারিতা তৈরি হচ্ছে, বাংলার মানুষকে খবর দেখানো হচ্ছে যে দেখো দাদা হুজুরের নামে মুসাফিরখানা তৈরি হয়েছে, কিন্তু মুসাফিরখানা সেখানে থাকা খাওয়ার রেট বেঁধে দেওয়া হচ্ছে। তাহলে আজকে আপনারা বলুন, পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আমি জানতে চাই, আমরা আজকের ফুরফুরা শরীফে বহুত বছর আপনারা যাচ্ছেন, আমরাও যাচ্ছি, আজ পর্যন্ত আপনারা দেখেছেন ফুরফুরা শরীফে কোনো পীর সাহেব পীরজাদাদের বাড়ি কোনো জায়গা আপনারা থাকেন বা খান? দাদা পীরের সিলসিলার মানে যারা ভক্তমুরিদ আছে তাদের কাছে প্রশ্ন করছি, কোনো জায়গায় কি দেখেছেন যে রেট মানে টাকা চাইছে খাওয়ার জন্য থাকার জন্য? এমন তো কিছু হয়নি। তাহলে আজকের রাজ্য সরকার আমাদের কি উপহার দিলেন মুসাফিরখানার নামে? তাহলে রাজ্য সরকার ওটা তো আবাসিক একটা হোটেল করতে পারতেন, আবাসিক হোটেলে থাকবে, যেমন আমরা দেখেছি পথশ্রী হেনশ্রী তেনশ্রী রাস্তাঘাটে সরকারি আছে, ট্যাক্স দিতে হয়, থাকতে হয়, খেতে হয়। তাহলে দাদা পীরের নামে, ফুরফুরা শরীফের দাদা হুজুরের নামে মুসলিমদেরকে পশ্চিমবাংলায় ধোকা দেওয়া হচ্ছে কেন? আর এই ধোকাটা দেওয়া হচ্ছে কে? ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী বলছে আমি চার দিন এসেছি, চার দিনে বড় উন্নয়ন করেছি। এই রকম পীরজাদাদের থেকে আপনারা সাবধান থাকবেন। যে পীরজাদা আপনাদেরকে ধোকা দিচ্ছে সেই সমস্ত পীরজাদাদের থেকে থেকে সাবধানে থাকতে হবে। আপনাদেরকে বলে রাখি, এই দ্বিচারিতায় পশ্চিমবাংলার মানুষ, মুসলিম সমাজের মানুষ পা দেবে না। আর আশা করছি আগামী দিন পশ্চিমবাংলার মানুষ এর থেকে সচেতন থাকবে। একমাত্র আমাদের আপনারা দেখেছেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, তানারা যে কাজগুলো করছে সেই কাজগুলোর দিকে আপনারা লক্ষ্য রাখুন, ফলো করুন। আগামী দিন দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে পশ্চিমবাংলার মানুষ আমরা আশা করছি উন্নয়নের দিকে এবং অন্যায়ের প্রতিবাদে আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে থাকবে। কেননা আপনারা দেখেছেন একমাত্র প্রতিবাদী যিনি কণ্ঠ থাকতে পারে সেই কণ্ঠটা হচ্ছে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। আপনাদের আরও বলে রাখি, আপনাদের মাধ্যমে কাসেম সিদ্দিকী আমি সরাসরি প্রশ্ন করতে চাই, মিডিয়ার মাধ্যমে পশ্চিমবাংলার মানুষকে সম্মুখে সম্মুখে রেখে কাসেম সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, আপনি বলছেন আমি চার দিন ক্ষমতায় এসেছি, পশ্চিমবাংলার সাধারণ সম্পাদক আপনি হয়েছেন, আপনার কত বড় হিম্মত আছে, আপনার কত বড় ক্ষমতা আছে, আপনি আনিস খানের ন্যায় বিচারটা পাইয়ে দিন। আপনি আনিস খানের জন্য তো বহুত গলা ফাটিয়েছেন, বহুত চিৎকার চেঁচামেচি করেছিলেন, আপনি তো রাজ্যের সাধারণ সম্পাদক হয়েছেন, আপনার কত বড় ক্ষমতা, আপনি কত বাপের বেটা হয়েছেন, আপনি চান মানে আপনি যান, রাজ্য সরকারকে বলুন, প্রশাসন প্রশাসন লেভেলে বলুন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের পুলিশ মন্ত্রী বটে মমতা ব্যানার্জি, তাহলে আপনি যান গিয়ে বলুন কদিন আপনি সময় নেবেন? চার দিনে তো মোসাফিরখানা করে বড় কিছু আপনি কথা বলছেন। আনিস খানের আপনি কদিন ভিতরে ন্যায় বিচার দিতে পারবেন? আপনার কাছে প্রশ্ন থাকলো মিডিয়ার মাধ্যমে। আপনি যদি পশ্চিমবাংলার মানুষকে ধোকা দিয়ে না থাকেন, যদি বলে থাকেন আমি মানুষের জন্য কাজ করতে এসেছি, মানুষের উন্নয়ন করতে এসেছি, আপনি সর্বপ্রথম মোসাফিরখানার ওই টাকা তুলে ইনকাম করা ওই সমস্ত লাইনগুলো বাদ দেন। প্রকৃত যে বিচার, ন্যায় বিচার পাওয়া সেটা আনিস খান। আপনি আনিস খানের জন্য বহুত কিছু করেছেন, বহুত কিছু লাফিয়েছেন। যদি আপনি আনিস খানের ন্যায় বিচার না পাইয়ে দিতে পারেন, তাহলে পশ্চিমবাংলার মানুষ বুঝবে, পশ্চিমবাংলার মানুষ জানবে আনিস খানটা ছিল আপনার মুখ আর মুখোশটা হচ্ছে আপনার তৃণমূল। আপনি এই মুখ আর মুখোশ নিয়ে পশ্চিমবাংলার মানুষকে বিভ্রান্ত করতে পারবেন না। আপনি আজকে সন্দেশখালী গিয়েছিলেন দেখেছি, কিন্তু আপনি পশ্চিমবাংলার মানুষকে কি দেখাচ্ছেন? শুধু ফুরফুরা শরীফে উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে, কিসের উন্নয়ন হয়েছে ফুরফুরা শরীফে? আপনি তো বলেছিলেন একদিন ফুরফুরা শরীফে কী উন্নয়ন হয়েছে সেটা আমরা জানি। আর আপনি পশ্চিমবাংলার মানুষকে ওই ফুরফুরা তারকেশ্বর দেখিয়ে, উন্নয়ন দেখিয়ে আপনি কি পশ্চিমবাংলার মানুষকে ভোট করাবেন চিন্তা ভাবনা করছেন? আগামী দিন আপনাকে বলে রাখি, পশ্চিমবাংলার মানুষ আপনার দ্বিচারিতা বুঝতে পেরেছে, আর আপনার ফাঁদে পশ্চিমবাংলার মানুষ পা দেবে না। পরিষ্কারভাবে আপনাকে জানিয়ে দিতে।